নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik YouTube channel. তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত ধাদকিডি গ্রামে, যেটা আর কি মকর সংক্রান্তি মেলা উপলক্ষে হয়, সেই মেলায় এই চ্যানেল পৌঁছে গেছে। তাই এখানে এক বীর রসিককে পাই গেছে আর কি, সুনামধন্য রসিককে। তো এখানে জানি নেবো ইনার কাড়া ক নম্বরে জোড়া পেয়েছে আর কাড়ার কেমন কি মৌসুম আছে আর কাড়াটার কেমন কি ফলাফল আছে, সব বিস্তারিত বিষয়ে এই মালিকের কাছে আমি সাক্ষাৎকার তুলে ধরছি। মালিক নমস্কার।
নমস্কার।
তাহলে একটু নাম পরিচয়টা।
আমার নাম সুবল চন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
তাহলে আজকে কোথায় উপস্থিত হয়েছেন?
আজকে হয়েছি এথায় আগত ধাদকিডি গ্রাম।
তাহলে কাড়া নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, কাড়া নিয়ে আসা হয়েছে।
তাহলে ক নম্বর জোড়াটা হয়েছে?
কাড়াটা হয়েছে 2 নম্বর না।
2 নম্বরে।
হুম।
তাহলে 2 নম্বরে ভবতারণ মাহাতোর সাথে নাকি?
হ্যাঁ, ভগত তোমার।
তাহলে 2 নম্বরে প্রাইস কত আছে?
প্রাইজ আছে 15,000 টাকা।
15,000 টাকা 2 নম্বরে।
হুম হুম।
তাহলে কাড়া আনার দিক থেকে কোনো অসুবিধা হয়েছে নাকি?
না, এক জায়গায় পুলিশে টাকা ছিল আমরা, তো আমরা বলে দিলি যে লড়াইয়ে যাচ্ছি, তখন ওরা ছাড়িয়ে দিলি।
আচ্ছা আচ্ছা, তখন ছাড় দিল। আচ্ছা, এদিকে বাঁধাবাঁধির দিক থেকেও কোনো অসুবিধা?
আমাদের গোশালার ওখানে দাঁড় করাই ছিল।
আচ্ছা, বলি এখানে বাঁধাবাঁধির দিক থেকেও
বাঁধা দিক থেকে কোনো প্যাঁচ ফ্যাঁচ নেই।
পেছে নাই।
না,
তাহলে আপনাদের কাড়াটা কী নামে পরিচালিত আছে?
পরিচালিত আছে আমার বাপের নামেও চলে, আমার নামেও চলে।
মানে দুজনের নামেই চলে।
হ্যাঁ, তো আমার নামেই এখানে দিয়েছি আমি,
আচ্ছা আচ্ছা, কী নামটা?
সুবল চন্দ্র মাহাতো।
সুবল চন্দ্র মাহাতোর নামে পরিচালিত হচ্ছে।
হুম।
তাহলে কাড়াটা মোট আপনার কবার লাগা হয়েছে এখনো পর্যন্ত?
কাড়াটা আমি তিনবার লাগাইছি।
তিনবার।
হুম।
মানে তিনবারে জয় পরাজয়, গ্রামে না বাইরে?
তিনবারই জয় আছে। গ্রামে আছে একবার, বাইরে দুবার।
আচ্ছা, মানে এখনো মানে মাথা ঘুরায়নি।
না, মাথা ঘুরেনি।
তাহলে মৌসুম কীরকম বোঝাচ্ছে, লড়াই কেমন দেখাতে পারে আজ?
মৌসুম তো ঠিকই দেখাচ্ছে, কাড়া যেভাবে মৌসুম দেখাচ্ছে সেরকম মৌসুম ঠিকই দেখাচ্ছে, লড়াই হবে কি।
যে লড়াই হবে কি? আচ্ছা, তাহলে কমিটিকে কিছু কি বার্তা দিবেন আপনি? কোনো কি বলার আছে?
আর কমিটিকে একটাই বার্তা বলছি যে যেমন একটু দৌড়ান যেমন না আনে, যেমন আস্তে আস্তে হ্যাঁ, যেমন আস্তে আস্তে, হ্যাঁ, যেমন দর্শকরা যেমন দেখতে পায়।
আচ্ছা, মানে লড়াইটা হয় তারপরে যা, মানে মাথা ঠেস দেওয়া পর্যন্ত যেমনটুকু ইয়া হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যিনি আর কি কাড়াটা ছাড়বে আর কি, যিনি কাড়ার সাথে থাকবে, ওই মালিকের কাছ থেকে জানিয়ে নিব যে কাড়াটা কেমন কি লাগবে না নাই, সেই ইয়া বিবরণ আমি জানিয়ে নিব। তো মালিক নমস্কার।
নমস্কার।
তাহলে আপনি কাড়াটা ঘোরাঘুরি করেন নাকি?
হ্যাঁ।
তাহলে আপনি কাড়াটার সাথে থাকবে, তাহলে কীরকম কি বুঝাচ্ছে মৌসুম?
হ্যাঁ, থাকবো। মৌসুম ভাই ঠিক আছে, যদি মাথা দেই তো উদগা উদগি লড়ে দেখাবো।
ঠিকই, হ্যাঁ, উদগা উদগি, মানে মাথা দিলেই উদগা উদগি, আর মাথা না দিলে তো বলা যায় না জিনিসের, মানে মাথা দিলেই হ্যাঁ লড়াই একদম, মানে ইডলি বাদাম খাইয়ে নাই যেতে হবে, লড়াই আশা করি ভালোই হবে যদি ঠেস দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যায় নাই। হ্যাঁ, উদগা উদগি লড়ে দেখাবো। না। হ্যাঁ, ঠেস দিই।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যারা ভিডিওটা দেখে আর কি আসবে তাদের উদ্দেশ্যে, যে লড়াই কীরকম হতে পারে? বাকি জোড়া গিলা তো দেখলেই ঘুরে গাড়ি যায়, সকল কাড়াই তো পুরো আড্ডা আড্ডি আছে, তো কি?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলছি যে তাড়াতাড়ি ঘুগনি মুড়ি খায়, তাড়াতাড়ি যেমন আসর দিকে আসে, খেলাটা জলদি শুরু হয়, ওইটাই।
আচ্ছা, লড়াই মানে আড্ডা আড্ডি হবে, মানে নিরাশা নাই করবে যদি ঠেস দেয়।
লড়াই হাড্ডাহাড্ডি হবে। না, নিরাশা নাই করবে, ঠেস দেই।
তারপরে তো সে পশু জিনিস নাকি?
হ্যাঁ, পশু জিনিস বলা যায়নি।
আচ্ছা, ঠিক আছে, আর আমি বেশি বড় ভিডিওটা করছি নাই। ইনার যেটা 2 নম্বর ধাদকিডি মেলা কমিটির কাড়ার সাথে আর কি জোড়া হয়েছে, ওই কাড়াটার আমি ভিডিও তুলে ধরছি যে কাড়াটি কেমন কি মৌসুমে আছে আর কেমন প্রস্তুতি লিয়ে আছে আর কি, সেই ভিডিও আমি তুলে ধরছি।